কি বৃষ্টি, মানে কালকে থেকে শুরু হয়েছে বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে এখন যাচ্ছি। মামা স্মাইল করো।
ওর ট্যাটু করবে না? দাঁড়াও, আমি টাইম বলবো, ঠিক আছে? সেই টাইমের মধ্যে তোমাকে একটা গিফট বার করতে হবে, ঠিক আছে?
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজছে এখন 9:30। আর ইচ্ছের জন্য এখানে বসিয়েছি একটু সুজি সকাল সকাল। প্রতিদিন চকস চকস খেয়ে খেয়ে ওর মনে হয় মুখ ইয়ে হয়ে গেছে। যাই হোক, ওর ভালো লাগুক তাই না লাগুক, আমি সুজি বানাচ্ছি আজকে। তো একঘেয়েমি খেতে কার ভালো লাগে বলুন তো? আজকে স্যাটারডে, স্কুলে একটা প্রোগ্রামও রয়েছে। সুজিটা না করে ফেলতে হবে। একটু বেশি করে কিশমিশ টিশমিশ দিয়ে বানাচ্ছি, নাহলে তো ও আবার খাবে না। 11:35-এর মতো বাজে। আর ইচ্ছে স্কুলে হচ্ছে কি যেন ওটা, কি কার্নিভাল হচ্ছে, মানে
ভালো লাগে না আমার।
কি হলো?
কুত্তা দেখো, কুত্তাতে লিপস্টিকটা বাজে বলছে।
তাই? আচ্ছা, তো ক্রিসমাস কার্নিভাল হচ্ছে, তো সেই কারণে নিয়ে যেতে হচ্ছে ওদেরকে। তো গেমস, তারপরে সমস্ত কিছু থাকবে। যদি ভিডিও করা যায় তো অবশ্যই ভিডিও করবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলুন তাহলে, এবছরটা যেহেতু ওর লাস্ট, তো ওই জন্য আরও বেশি ওকে নিয়ে যাচ্ছি। তো চলুন ঝটপট করে রেডি হয়ে গেছি। আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হচ্ছে এই যে এই জায়গায় একটা ড্রেসিং টেবিল ছিল, ওটা চেঞ্জ করে এখানে ইচ্ছের ছোট্ট ওয়ার্ড্রপটা রেখেছি। আর এই যে মিররটা এখানটা দিয়েছি, ফুল মিরর একটা আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু আমার মিররটা একটুখানি ছোটই হচ্ছে হাইটে, আর একটু উঁচু করলে এটা মিররটা ঠিকঠাক হবে, মানে এতটার মতো উঁচু করতে হবে প্রায়। তো এটা আমি এরকম করে রেখেছি আপাতত, দেখা যাক কি করা যায় তারপরে। আর আমি সেজেছি,
দেখছিলাম।
কি বলছিস?
আরে ছাতাটা খোলো, একে বুঝতে পারছো তো? আরে খোলো।
কি বৃষ্টি, মানে কালকে থেকে শুরু হয়েছে বৃষ্টি। আর বৃষ্টির মধ্যে এখন যাচ্ছি।
এটাকে নিয়ে ঠান্ডা আজকে। কি এক্সাইটেড কার্নিভালের জন্য? মা যাও ট্যাটু করে নাও, আগে ট্যাটু করে নাও, ওটাই আগে সিলেক্ট করেছে।
তো তোমাকে ভেতরে হাত ঢোকাতে হবে, এর মধ্যে থেকে আমি টাইম দেবো, সেই টাইমের মধ্যে একটা গিফট বার করে দেবে।
মামা ওটা কি বলে দাও ম্যামকে, ওটা কি, এটা কি, কি করবে তুমি? হ্যাঁ
10 সেকেন্ড। হ্যাঁ, দাঁড়াও, আমি টাইম বলবো, ঠিক আছে? সেই টাইমের মধ্যে তোমাকে একটা গিফট বার করতে হবে, ঠিক আছে সামাইরা? খোঁজো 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 খোঁজো, তাড়াতাড়ি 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 গিফট বার করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সামাইরা, তাড়াতাড়ি খোঁজো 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 খোঁজো।
খোঁজো খোঁজো মামা খোঁজো।
এই দেখো কত গিফট উঠছে, তাড়াতাড়ি একটা বের করো, একটা গিফট বের করো, তাড়াতাড়ি বের করো সামাইরা। এই তো ওপরেই কত গিফট আছে, নিয়ে নাও নিয়ে নাও, ওটা নিয়ে নাও নিয়ে নাও নিয়ে নাও, দেখো কি ওটা।
এটা কি?
তবে যেই গিফটটা পাবে সেই গিফটটাই চুজ করো, যে কোনো চুজ করো একটা। কোনটা এটা? টানো, পুলিশ পুলিশ। Yes, let's see কি আছে। ট্রাই অ্যাগেইন, আরেকবার ট্রাই করবে, নইলে তাও লজেন্স পাবে।
হ্যাঁ
ট্রাই ইয়েস করো, পুল করো। ইয়েস, let's see এটায় কি আছে। An instrument. ভালো সুন্দর গিফটটা। Yes, very nice.
হয়েছে।
রেডে গিয়ে মার, যাও রেডে গিয়ে দিয়ে দাও, রেডে গিয়ে দিয়ে দাও। ইয়েস, আরেকটা নাও, ইয়েলো নাও, ইয়েলো নাও, ইয়েলো নাও, ইয়েলোতে গিয়ে দাও, ইয়েলোতে গিয়ে দাও। ইয়েস, ব্লু নাও, ব্লু নাও, ব্লু নাও। ইয়েস, ব্লুতে গিয়ে দাও, ভেরি গুড। রেড দাও, রেড দাও, রেড দাও, রেড দাও। ইয়েস, রেড দাও, রেড রেড নাও, রেড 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 গিয়ে মারো। ইয়েলো নাও, ইয়েলো নাও। মামা
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
কি bubble stick. Wow. Pink, pink, pink. Okay. Okay.
The sky, the summer was alive, going to the end of time. I can see the deadlight, eyes were perfect. Is it really the end? Just like a stranger, so far away from me. You said you were
1, 2, 3.
মুখের ভিতরে।
1, 2, 3, start.
হ্যাঁ।
আপনি না ইনস্ট্রাকশন দিয়ে দিতে পারেন। তোর বাবা বাবা দাঁড়াও,
ভালো।
Just like a stranger, so far away from me. You said you were rolling for me, but I managed for a story. Baby, don't be sorry for me, but it's just perfect story. You said you were rolling for me, but I managed for a story. Baby, don't be sorry for me, but it's just perfect story.
যাও যাও, ম্যামের কাছে যাও।
সবাই ঘিরে হাত ধরে লাইন ধরে, হাত ধরে লাইনের সাথে হাত ধরে।
যাও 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 যাও, সবাই মিলে যাও।
কি মজা পাচ্ছে দেখো।
একটু আমি নেবে না। সবাই প্লিজ ডান্স করো প্লিজ, এসো বৃষ্টি। হাত ধরো, হাত ধরো, হাত ধরো। Big circle, big circle, big circle, form a big circle. মাঝখানে।
চলো
You said you're rolling for me, but I managed for a story. Baby, don't be sorry for me, but it's just perfect story. You said you're rolling for me, but I managed for a story.
থ্রো করো।
Baby, don't be sorry for me, but it's just perfect story. I can see the deadlight, eyes were perfect. Is They really the end? Just like a stranger, so far away from me. You said you're running for me, but I managed for our story. Baby,
আমাদের খেলা হয়ে গেছে, তাও ইচ্ছে কাঁদছে। ইচ্ছে চশমা লাগবে তাই তো? কত টাকা, কত টাকার যে খেলে নিল তার নেই ঠিক। এখন বলছে আরো খেলবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, রিক্সা নিয়ে একটা। এই যে ইচ্ছেকে মুড়িয়ে মারিয়ে নিয়ে যাচ্ছি, চলুন। বাড়ি তো চলে এসেছি, 1:30 মতো বাজেনি এখনো, 1:30 বাজে যায়, 1:15 মতো বাজে। আর ইচ্ছেকে ওর বাবা বলছে স্নান করাতে না, তো দেখি এখন ও স্নান করবে কিনা, নাহলে কালকে একবারে করাবো। এই বৃষ্টি সারা দিন ধরে বৃষ্টি পড়ছে, কি বাজে যে ওয়েদার, কি বলবো। যাই হোক চলুন, কালকে কিনেছিলাম, গেছিলাম বাজার কলকাতা, ওখান থেকে না জয়ের এই ইয়েটা ময়শ্চারাইজারটা এনেছি, বেশ ভালো। আমি আর ফারিন দুটো নিয়েছিলাম। আর এটা না এইটার মধ্যে ভরে রাখছি, ওয়াওয়ের এই এটায় হচ্ছে পাম্প আছে এরকম টাইপের, তো আমার না নিতে খুব সুবিধা হয়। তো এটার মধ্যে ভরে এটা খালি করে ফেলে দেবো। তাড়াতাড়ি বাটার খাচ্ছে।
You said you're running for me,
কি করে এরকম করে।
Baby, don't be sorry for me, 'cause I just perfect.